আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
কারো সন্ধ্যার, কারো সকালবেলা, কারো সকাল। ঘুমালাম, চোখ খুললে সকাল, না খুললে পরকাল। আজ এই বাংলাদেশের এই পরিস্থিতির উপরে অনেক সংগঠন, ফেসবুকে দেখলাম, সুযোগে সরলতার সুযোগ পেয়ে এরা বাপকেও ভুলে যেতে বসেছে। অনেক সংগঠন এই বন্যার্ত এবং বন্যার কথা বলে পরমপুরুষ পরমেশ্বর ভগবানের আবির্ভাব তিথিটাকেই বর্জন করে বসে আছে। এরা হচ্ছে সুবিধাবাদী। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, এরা ভুলে গিয়েছে প্রেম ভক্তি চন্দ্রিকার লেখনী। একটা রেলি বাইর করলেই ভগবানকে স্মরণ করা হয়, কিন্তু আমরা কত টাকা দেব, কত টাকা দিয়েছি বন্যার্তদের, কিন্তু অথচ ভগবানের অনুষ্ঠানটাকে বর্জন করে বসে আছে। এটা নয়। দুঃখের সময় যারা হরিনামকে ভয় পেয়ে হরিনামকে বন্ধ রাখে, তারা কখনোই ভক্ত হতে পারে না। নরোত্তম দাস ঠাকুর বললেন, তুমি দুঃখে কিংবা সুখে থাকো, একবার হরি বলে ডাকো। তুমি গৃহে কিংবা বনে থাকো। ও জগৎজি, তুমি গৃহে কিংবা বনে থাকো, একবার হরি বলে ডাকো।
রাতের পরে যেমন সূর্য উদিত হলে অন্ধকার কেটে যায়,
কেটে যায়
তোমার দুঃখ অবসান হলে সুখ একদিন আসিবে নিশ্চয়। কিন্তু তুমি যে দুঃখকে ভয় পেয়ে হরিনামকে ভুলে গিয়েছ, তুমি কি একটিবার ভেবে দেখেছ তোমার জীবনে কি আর কোনোদিন তোমার জীবন প্রদীপটা নিভে গেলে আর জীবনে কি কোনোদিন এমন মধুর হরিনাম করতে পারবে? আর কি জীবনে কোনোদিন হরি বলে ডাকার তো সময় তোমার ভাগ্যে ঘনিয়ে আসবে? ভুলে যেও না, তুমি যে বিপদকে ভয় পেয়ে পরম পিতাকে ভুলে গিয়েছ, এই বিপদের সময় এই বিপদ থেকে মুক্তি দিতে একমাত্র পরম পিতা পরমেশ্বর ছাড়া বিশ্ব জগতে তোমার আপন বলতে কেহ নেই। তুমি ভুলে যেও না তাকে। এই দুঃখকে ভুলে, দুঃখকে বুকে জড়িয়ে ধরে একবার দীনবন্ধু বলে ডাকো। যদি তোমার ডাক ভগবানের চরণে পর্যন্ত একবার পৌঁছিয়ে যায়, বিশ্ব জগতের সমস্ত দুঃখ একত্রিত হয়ে
সাধু
জগতে তোমাকে কোনোদিন দুঃখ দিতে পারবে না। কেননা জানো, বিশ্ব জগতে যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত, তারা কেঁদেও আনন্দ পায়, কেঁদেও তারা সুখ পায়। তারা কি করে জানো? তারা শুধু কৃষ্ণ বলে ওরে কাঁদতে থাকে।
ওরে তারা শুধু কৃষ্ণ বলে, ওরে কাঁদিতে কাঁদিতে জানে।
তারা কৃষ্ণ বলে
গৌর হরি।
কাঁদিতে জানে
কাঁদিতে
আহা,
এ জগতে তারা কৃষ্ণ বলে, ওরে কাঁদিতে ওরে কাঁদিতে জানে,
তারা শুধু কৃষ্ণ বলে ওরে কাঁদিতে কাঁদিতে জানে।
তারা কৃষ্ণ কৃষ্ণ বলে,
গৌর হরি।
তারা কাঁদিতে
ওরে তারা দুঃখে কিনবা, ওরে সুখে থাকে, তারা কৃষ্ণ বলে ওরে কাঁদিতে জানে।
ওরে তারা দুঃখে কিংবা তারা দুঃখে কিংবা ওরে সুখে থাকে, তারা শুধু কৃষ্ণ বলে ওরে কাঁদিতে কাঁদিতে
তারা সুখে কি
জয় নিতাই গৌর হরিবল।
কিনবা দুঃখে থাকে তারা সদা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে।
শুদ্ধ কৃষ্ণ ভক্ত কখনো দুঃখকে ভয় পায় না। সনাতনীদের দুঃখকে ভয় পেলে চলবে না। দুঃখের সাথে সংগ্রাম করে ভগবানের নামকে বদনে নিয়ে দুঃখের নদীটাকে পাড়ি দিতে হবে, তবেই তুমি সনাতনী, না হলে সনাতনী হতে পারবে না। কিসের ভয়? দুঃখকে কেন এত ভয় পাবো? রাতের পরে যদি দিন ফিরে আসে, দুঃখের অবসান একদিন ঘটবেই, সেদিন তোমার সুখ ফিরে আসবে। কিন্তু তুমি সুখে পড়ে ভগবানকে ভুলে যেও না। তাই আমি সমস্ত সনাতনী জাতি, লাইভ চলছে, ভিডিও চলছে, লাইভ চলছে, আমি সমস্ত সনাতনীকে বলবো, যত ঝড় ঝঞ্ঝা বাধা বিপত্তি যতই আসুক না কেন, ভগবানকে ভুলে যাওয়া চলবে না, ভগবানের নামকে মুছে দেওয়া যাবে না। সনাতনী প্রতিটা পর্ব প্রতিপালন করা এটা আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য, এজন্য পিছিয়ে থাকা যাবে না। তাই এই 5250 বছর পূর্তি উপলক্ষে আজ আমাদের যে আয়োজন, একটু পরে গঙ্গা আরতি, গঙ্গা বরণ, তারপরে ভগবানের অভিষেক। যারা উপবাস রয়েছে, আর একটা ছোট্ট কথা না বলে পারবো না, যারা আমার দীক্ষিত, আজকে ভালো করে জেনে যেতে হবে। তোমরা জানবে, তোমার গুরু ভাই যারা না আসছে তাকে জানিয়ে দেবে। সারা পৃথিবী একদিকে চলুক, যদি আমার বৈষ্ণবগণ বৃন্দাবন থেকে রাধাকুণ্ডের সিদ্ধান্ত মোতাবেক যেদিন আমাদের ব্রত থাকবে, পৃথিবীর লোক একদিকে করবে, কিন্তু রাধাকুণ্ডের সিদ্ধান্ত মোতাবেক আমাদের ব্রত পালন করিতে হবে।
বড় সংগঠন ছোট সংগঠন, জ্যাঠা কাকা খুড়ো যে করে ওটা নয়, আমার বাবা কি করছে এটা আমি মানব। ষড়গোস্বামীর সিদ্ধান্ত বাদে সপ্তমী বিভ্রান্ত অষ্টমী ব্রত করা নিষিদ্ধ ঘোষণা। অষ্টমী এবং নবমী দুটো তিথি একত্রিত করলে নবমী ধরিয়া ব্রত পালন করিতে হইবে। আজকে রাধাকুণ্ডে এবং মথুরায় যেখানে ভগবান নিজে আবির্ভাব হয়েছিলেন, সেখানেও আজকে তিথি ব্রত পালন করা হচ্ছে। যারা আমার শিষ্যদের মাধ্যম যারা গতকাল করেছে, এটাকে আমি ভগবানের কাছে আমি ক্ষমা চেয়ে দিব এবং আমিও ক্ষমা করে দিলাম। এরপর থেকে যে বৈষ্ণবীয় সিদ্ধান্ত ব্যতিরেকে যে ব্রত করবে সে আমার শিষ্যর মধ্যে গণ্য থাকবে না, কারণ তারা আমার মহাপ্রভুকে মানে না, সে আমার ষড়গোস্বামীকে মানে না। যে আমার ষড়গোস্বামীকে না মানবে, আমার গুরু পরম্পরাকে যে না মানবে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। একেবারে ভালো করে আগামী একাদশী কিন্তু আমি বলে দিচ্ছি, এরপরে অভিষেকে যাবো, এর জন্য বলতে পারবো না, বলে দিচ্ছি। আগামী একাদশী বৃহস্পতিবারে নয়, শুক্রবারে হবে। একাদশী বৃহস্পতিবারে, শুদ্ধ একাদশী, কিন্তু মহাদ্বাদশী পড়েছে বিধয় শুক্রবারে উপবাস করতে হবে। কিন্তু এই আমার সাথে একজন ভক্তের সাথে কথা হয়েছে, বলছে আমাদের গুরু মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষ দেখে আমরা শুক্রবারে করবো না, আমরা বৃহস্পতিবারই করব। কিন্তু এটা হবে না, আমাদের বেলায় কিন্তু সেটা নয়। তোমরা যারা আমার দীক্ষিত আছো, কিন্তু আমার সম্প্রদায় অনুভুক্ত যারা আছো, তাদেরকে আমি নির্দেশ দিচ্ছি, একেবারে কড়া নির্দেশ, হরিভক্তি বিলাসের সিদ্ধান্তবাদ আছে। যদি শুদ্ধ একাদশীর পরের দিন যদি মহাদ্বাদশী ব্রত উপস্থিত হয়, একাদশী পরিত্যাগ করিয়া মহাদ্বাদশী ব্রত করিতে হইবে, এটা জানিবে নিশ্চয়। এজন্য সাবধান। এই জন্মাষ্টমীতে এবার কিন্তু আমার সন্তানদের মধ্যে অনেকেই একদিন আগে উপবাস করেছে। ইউটিউবের সব কথা দেখে দেখে তোমরা ব্রত করবে না, এক টাকা খরচ করে আমার সাথে কথা বলতে হবে। বৈষ্ণবীয় সিদ্ধান্তবাদ মহাপ্রভুকে প্রচার করতে হবে। অন্য পথ মত কি বলছে ওটা আমাদের দেখার দরকার নাই, আমার ষড়গোস্বামী যেটা বলছে এটা মানতে হবে। কি আমরা কি একমত নাকি? এরপরে আমার সন্তান যারা, আমি যদি জানতে পারি, আমি বলছি সে কিন্তু আমার সন্তানের মধ্যে থাকবে না। ফোন এখন না রিসিভ করি, এক ঘন্টা পরে হবে, কিন্তু এ বলে ব্রত কিংবা ইসে থাকবে, গুরু ভাইদের কাছ থেকে কিংবা ফেসবুকের মধ্য দিয়ে আমাদের ছেড়ে দেবে। বাসুদেবকেও বলছি ব্রতগুলো ছেড়ে দেবে, আর আমাদের ব্রত পালন করতে হবে। ইতিমধ্যে আমাদের এখন স্নানের সময় হয়ে গেছে, আমরা গঙ্গা বরণ করতে যাচ্ছি। কৃপা করে সকলে নাম করবে আর ধৈর্য সহিত বসতে হবে। অভিষেক হবে, অভিষেক অন্তে আমরা প্রসাদ। শ্রী গুরু নিতাই গৌর সীতা পতি প্রেমানন্দে মা একবার হরি হরি বল মা, হরি হরি এবার শুভ দিন এলো রে, একবার কৃষ্ণ বল রে, সকল দুঃখ যাবে দূরে, শান্তি হবে রে। শুভ দিন এলো রে, একবার কৃষ্ণ বল রে, সকল শান্তি হবে, তোমার দুঃখ যাবে রে।
এবার শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বল রে, সকল দুঃখ যাবে দূরে, হরি কৃষ্ণ বল রে।
একবার শুভ দিন এলো রে, একবার কৃষ্ণ বল রে, তোমার সকল অভাব দূরে যাবে, শান্তি হবে রে।
শুভ দিন এলো রে, মুখে একবার কৃষ্ণ বল রে, তোমার সকল অভাব যাবে, পাবি রে।
জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ
একবার কৃষ্ণ বলো, সকল অভাব দূরে যাবে, শান্তি হবে রে। শুভ
একবার
কৃষ্ণ বল রে একবার কৃষ্ণ বল রে,
সকল যাবে দূরে, শান্তি হবে রে।
অখণ্ড মণ্ডলাকারং তপ্তং জনচরচর তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ বলে ডাকো রে, তোর সকল আধার যাবে দূরে, শান্তি পাবি রে,
কৃষ্ণ বলে ডাকো রে, কৃষ্ণ বলে ডাকো রে, তোমার সকল অভাব যাবে দূরে।
পাবি রে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
কৃষ্ণ বল রে, কৃষ্ণ বল রে, সকল অভাব যাবে তোর কৃষ্ণ বল রে।
বাঞ্ছা কল্পতরু ভরসা কৃপা সিন্ধু ভয়বাচ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ।
হে শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
রাধে
শুভ দিন এলো রে, কৃষ্ণ নাম বল রে, সকল অভাব যাবে তোর শান্তি পাবি রে।
এলো রে, বলো রে,
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পাতা গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
সবাই মিলে বাহু তুলে, হ্যাঁ। শুভ দিন এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বল রে, সকল অভাব যাবে তোর শান্তি পাবি রে।
এলো রে, বলো রে,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে সরি বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
হে আর শুভ দিন এলো রে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
সবাই শুভ দিন এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বল রে, সকল অভাব যাবে তোর, শান্তি পাবি রে।
এলো রে, বলো রে।
নমঃ মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌর কিশে নাম নমঃ।
হে শুভ দিন এলো রে, তুমি কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
এই শুভ দিন এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বলো রে, সকল অভাব যাবে তোর, শান্তি পাবি রে।
এলো রে, বলো রে,
মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
হে শুভ দিন এলো রে, তুমি কৃষ্ণ কৃষ্ণ বলো রে, তোর সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
শুভ দিন এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বলো রে, সকল অভাব যাবে তোর, শান্তি পাবি রে।
এলো রে, বলো রে,
শুভ দিন এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বল রে, সকল ভাব যাবে দূরে, শান্তি হবে।
হরি বল।
শুভ দিন।
এলো রে, কৃষ্ণ কৃষ্ণ বলো রে, সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে। শুভ দিন এলো রে, কৃষ্ণ বলো রে, সকল অভাব যাবে দূরে, শান্তি পাবি রে।
জয় নিতাই। 5250 বছর পূর্তি উপলক্ষে পরম পুরুষ।